ফাসেক আলেমের কাছে এলেম রাখা হলো আল খানাজিরি ওয়াল্লুলুয়া ওয়াজ-যাহাবা। হুজুর বলেন, ফাসেক আলেম যারা, তাদের কাছে দিন এলেম রাখা মানে শুকরের গলায় মণি মুক্তা ঝুলানো। কথা বলেন না কেন? এই হাদিসটা ইবনে মাজার মূল কিতাব 20 পৃষ্ঠা, হাদিস নম্বর 224 নম্বর হাদিস। হুজুর বলছেন, মকাল্লাদিল খানাজির, খানজিরির বহু বচন খানাজির মানে শুকর, ওয়াল্লুলুয়া ওয়াজ-যাহাবা, শুকরের গলায় মণিমুক্তা পরানো আর অযোগ্য আলেমের কাছে দিন ইসলামের জামিন দেওয়া, এলেম থাকা সমান। আলেম হতে হবে দিনদার, পরহেজগার। দাড়ি চাটা ইমামদের পিছনে নামাজ পড়া মকরুহ। মিথ্যা কথা বলে এমন আলেমদের কাছে যাওয়া নিষেধ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা হক কথা বলবে, তাহলে তোমরা ওই আলেমরা সুপারিশ করতে পারবে। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা সালাসাতুন আল আম্বিয়া, নবী যারা, ওয়াল উলামা হক্কানি আলেম, ওয়াস শুহাদা। যেরকম আল্লাহু আকবার, হাত উঠান, নারাই তাকবীর, নারাই তাকবীর, আল কোরআন আল কোরআন, যেরকম জিন্দাবাদ জিন্দাবাদ, আল হাদিস আল হাদিস, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ, আমি আপনার কাছে ভিক্ষা চাই, 52 বছর হয়ে গেছে, যা হবার হয়ে গেছে। এবার যে সকল দরদিরা আল্লাহ ওইখানে পার্লামেন্টে যাবেন, তারা যেন নামাজের বিলটা বাস করেন। আমি তাদের দুইখান পায়ে ধরে বলি, আমার 97 বছর বয়স, আর কয়দিন বাঁচব? তোমরা মরহুম জিয়াউর রহমানের কাছে সাথে, আমি তখন মদিনা শরীফে ছিলাম, মদিনা শরীফ ইউনিভার্সিটিতে ছিলাম। ভাইজানের কথা শুনে আমি মদিনার থেকে এক সপ্তাহ ছিলাম মক্কায়। যখন এই গাছগুলো লাগায়, আপনারা দেখছে আরাফাতের ময়দানে মেনায় যত গাছ লাগাইছে, পৃথিবী তৈরি হওয়ার পরে সেখানে এত গাছ কোনো আল্লাহর বান্দা লাগাই নেই। সেটা আমাদের মহামান্য রাষ্ট্রপতি আলহাজ জিয়াউর রহমান, যখন আল্লাহ আকবার।
আমাকে দেখে হাসি ফেলছে, যেহেতু আমিও সেক্টর কমান্ডারের পিএস ছিলাম। বাংলাদেশে 11টা সেক্টর ছিল, আমি মেজর জলিলের পিএস ছিলাম। আমাকে দেখে জড়াই ধরছে, মাওলানা সাহেব কেমন আছে? আমার স্যার ভালো আছে। এখন না আমার আত্মীয় হইছে, সেই সময় তো আত্মীয় হয় না। আমার এই খালেদা জিয়ার এক বোনের মাইয়া আমি নিছি আর এক ছেলে বিয়ে দিছি। কোন শালা আমাকে কি বলে রে, আল্লাহু আকবার। যাই হোক, আজকে হাদিসটা আমার মনে পড়লো। সকলে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইত্তাবাউ সাউদুল আযম ফাইন্নাহু মান সাজ্জা সুজ্জা ফিন্নার। মিডিয়ার মাধ্যমে ছড়াই দিচ্ছি, এই হাদিসকে যদি কেউ অস্বীকার করে আমি তাকে ধন্যবাদ দেব, আর আমার সাথে দেখা করলে আমি কমপক্ষে 1 লাখ টাকা দিয়ে দেব। এই যে আমার কাছে হাদিস আছে, আছে না? ইত্তাবাউ সাওয়াদুল আজম। হুজুর বলছেন তোমরা সবসময় বড় দলের, আর সেই বড় দলের লোকেরা যদি নামাজি হয়, বড় দলের লোকেরা নামাজি আছে না? না হলে তোমরা মুসিবতে পড়বে, তোমাদের জীবন যাবে অন্য কায়দায়। আরো কেউ কয়টা আছে তাম বলবো না, একটু ইঙ্গিত দিয়ে দিলাম, বুঝে নিও। আজকে ভিডিওটা ছাড়িয়ে দিও, ওই এটা আজকে দিয়ে দিব না, পেটন দেবো। আজকে আমি যেহেতু আমার ছোট ছেলে মদিনার থেকে আসছে, তো এই জন্য আমার ছেলেও দোয়া করিয়াইছে, নাম বলি নাই। হ্যাঁ, উনি বলছে আব্বা আমি 4 ঘন্টার মধ্যে আমি 1000 গাছ গুনছি, আরো তো আছে। তো যাই হোক, আল্লাহর হাবিব বলেন যারা গাছ লাগায়, মরহুম জিয়া রহমানকে আমার কাছে হাদিস কোরআন আল্লাহ সাক্ষী, ওনাকে জিজ্ঞেস করছিল বাদশাহ আপনি কি চান? তো উনি বলল যে আমি চাই আমার দেশের গরিব ভাইরা যেন এই দেশে কাজ করতে পারে। কথা বলেন না কেন, কত বড় মূল্যবান কথা না? উনি যদি বলতো যে আমার ব্যক্তিগত 10 কোটি টাকা দেন, ওনাকে দিয়ে দিত। উনি বলছে আমি তা চাই না, আমি চাই আমার দেশের গরিব ছেলেরা এখানে কাজ করুক। তখন বাদশাহ, সৌদি বাদশাহ বলছে যে 1 বছর তারা কাজ করবে, সব খাবার আমার সৌদি গভর্নমেন্ট ব্যয় করবে, আর যে টাকা ইনকাম করে তাদের বাড়ি পাঠাই দেবে। এটা কম সাহায্য নাকি? কথা কয় না, বোঝেন না কেন? 1 বছর সৌদি আরবের যে এরা এ দেশের থেকে 4,18,019 জন, সব আমার লিস্ট আছে, লিখে রাখেন, 4 লক্ষ।
1819 জন লোক কর্মচারী নেয়। তিনটে লোক অ্যাক্সিডেন্টে মারা যায়, একজনের নাম রফিকুল, একজনের নাম বকুল, আর একজনের নাম সোজা। একজনের বাড়ি সোজানগর, একজনের বাড়ি নোয়াখালী, আর একজনের বাড়ি গোপালগঞ্জ। এ দুনিয়া যারা ইতিহাস জানিস, আজকে আমার কাছে, আমি তখন স্ট্যান্ডিং, তখন আমি মদিনা শরীফের, তখন আমি ইংরেজি শিক্ষক। যেরকম আল্লাহ আকবার। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন তিন শ্রেণীর লোক সুপারিশ করবে। কয়? খুব জোরে জোরে ওয়াজ আপনাকে হব। কয় শ্রেণীর? ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা, বলুন ইয়াশফাউ ইয়াউমাল, আমি সকলের মুখ দেখবো বলে কিনা। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা সালাসাতুন আল আম্বিয়া ওয়াল উলামা ওয়াশ শুহাদা। কিয়ামতের ময়দানে ভাগ হয়ে যাবে। তো আল্লাহ ডাক দিবেন, কোরআনে হাফেজ কারা আছে রে? সব হাফেজদের ডান হাত উঠে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা দুনিয়ায় তোমরা কোরআন তেলাওয়াত করেছিলে, আজ আমি তোমাদের কোরআন তেলাওয়াত করে শোনাবো। সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালামকে বলবে, তুমি তাওরাত কিতাব, জব্বুর কিতাব তুমি তেলাওয়াত করো। জব্বুর কিতাব তেলাওয়াতের মধ্যে থাকবে, জব্বুর কিতাবের মধ্যে থাকবে। আমি আলহামদুলিল্লাহ সূরা যখন পড়বে, হাদিসে আসছে, তখন সকল মানুষ 26,000 বছর পর্যন্ত আনন্দে ঘুমাবে। এবার আল্লাহর হাবিবকে বলবেন, আপনি কোরআন তেলাওয়াত করেন। আমার হাবিব, আমার কলেজার মাহবুব, উনি সূরা ইয়াসিন পড়বে। উম্মতে মুহাম্মদ 26 লক্ষ বছর আনন্দেতে থাকবে। এবার আল্লাহ বলেন, হযরতে দাউদ আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ তাআলা সূরা ফাতিহা পড়াবে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বে সূরা ইয়াসিন। আল্লাহ বলেন, এবার আল্লাহ তাআলা আর রহমান পড়বে। এবার 26 কোটি হাজার বছর মানুষ আনন্দে থাকবে।
মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। কোরআন শরীফের মধ্যে আসছে, আল্লাহ রব্বুল আলামিনকে যখন দেখবে তখন তাদের মনে এত প্রশান্তি আসবে, এত শান্তি আসবে, আনন্দেতে তারা কথা বলবে। যেরকম আল্লাহু আকবার। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই জন্য ভাইরা, আমি অত্যন্ত খুশি হয়েছি আজকে যে হাদিসটি পড়েছি, এই হাদিসটি আর পুরো অনেক বড় হাদিস, আমি তর্জমা করব, বাইরে কোথাও যাব না। এই হাদিসটা পৃষ্ঠা হলো 420 পৃষ্ঠা। দেখদি ঠিক আছে নাকি বুড়ো মানুষ? ঠিক আছে? আমার তো সব মুখস্থ 22,000। তারপরে তোকে দিয়ে একটু সমর্থন দিলাম যাবার, কাল কবে উনি বানাই বানাই বলছে, এরকম আছে না? এই জন্য কিতাব নিয়ে এসছে, এটা হাদিস, হাদিস শরীফ। ফানাহাত্তাত আলা ফামি গরহিম সাকরাতুম মিনাল জাবাল ফাআতবাকাত আলাইহিম ফাকালা বাদুহুম লিবাদিহিম উনজুরু আমালা। 10ই রবিউল, 10ই মুহররম, যেরকম আমি আসতে কব যেরকম 10ই মুহররম তিনজন ব্যক্তি বলল, আমরা একটু সবর করি, আমাদের একটু সবর। আমাদের দেশের দেখবেন অনেকে যখন তেল হয় তখন পিকনিক করতে যায়, যায় না? একজনের বউ আর একজনের কাছে পাঠাই দেয়, একজনের বউ আর একজনের কাছে পাঠালি তোমার অরিজিনাল বউ থাকবে না বাবা মাওলানা, অন্যর কাছে কেউ বউ বর্গা দিও না। জোরে জোরে বলবি, নাহলে আমি ওয়াজ বন্ধ করে দেবো। বাবা মাওলানা, অন্যর কাছে কেউ বউ রাখা যায় না, ফিরে আসে তোমার অরিজিনাল বউ পাইবা না। এ লাগছে কি লাগা জীবনে ওয়াজ রেকর্ড সকলে ভয়। আজকে গোপালিয়া বুড়ো খেপছে কি?
আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে। হাত উঠান। আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে। মদিনাতে আপনি কোথায় লুকাইলেন দরদি আমার, তামাম জাহানকে আপনি এতিম সাজাইলে। হাত উঠা। আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে।